জয় গুরু, প্রণাম। আজ একশো একান্নতম পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনী গ্রন্থ যেমন তাকে দেখি থেকে ধারাবাহিক অংশ আপনাদেরকে শোনাব। স্কুল থেকে বাড়ি ফেরবার পথে এক ময়রার দোকানে রসগোল্লা খেত অনুকূলচন্দ্র। একদিন খেলো, দুদিন খেলো, শেষে রোজই খেতে ইচ্ছে করে। দোকানের সামনে গিয়ে যেতে যেতে প্রায় দোকানে ঢুকে পড়ে। পকেটে পয়সা তো আর রোজ রোজ থাকে না, জোটেও না। বাকির খাতায় অঙ্ক উঠে গেল ক্রমে অনেকটাই। একদিন বাকিতে রসগোল্লা খেতে ঢুকবে, ময়রা বললে, অনেক বাকি জমে গেছে বাবু, বাকিটা আগে শোধ করো। কথা গিয়ে মর্মে বিঁধল বালকের। তাই তো, বাকিতে খেয়েছি বলেই না আজ এই কথাটা শুনতে হলো। তখনই বাড়ি ফিরে এসে কোনো রকমে পয়সা জুটিয়ে ময়রার বাকিটা শোধ করে দিলে। মনে মনে পণ করলে, রসগোল্লার খাচ্ছি না এমন করে। আবার একদিন যাচ্ছে রাস্তা দিয়ে, দোকানের দিকে নজর পড়তেই মনে পড়ে গেল রসগোল্লার কথা। মন ছুটে গেল রসগোল্লার দিকে। এক পা দুপা করে এগিয়ে গেল দোকানের দিকে। হাতে আছে মোটে পাঁচ আনা পয়সা, কিন্তু সেদিন না পণ করেছিলেন অমন করে রসগোল্লা খাবো না। চট করে মনে পড়ে যায় সেদিনের প্রতিজ্ঞাটা। লোভের সঙ্গে লড়াই লেগে গেল তখনই। দ্বন্দ্বের ঝড় বইতে লাগলো অন্তরে। রসগোল্লা খাবো না, প্রতিজ্ঞা রাখবো। লোভকে প্রশ্রয় দেব না লোভাতীত হব? প্রবৃত্তির বন্যায় গা ভাসিয়ে দেব না প্রবৃত্তিকে জয় করব? মনকে জিজ্ঞাসা করলো, কোনটা চাস তুই, লোভ না নির্লোভত্ব, জয় না পরাজয়, আনুগত্য না আধিপত্য? উত্তর এলো, স্বাধিষ্ঠ হব, স্বাধীপ হব। আমি ক্ষণভঙ্গুর হব না, সহস্র খণ্ড হব না, নৈমিষি মৃত্যুর পরোয়ানাপত্রকে শিরোধার্য করব না। তার উপায়, ক্ষণ তৃষ্ণাটাকে একটু ঘুরিয়ে দাও, একটু স্থির চৈতন্য হও, সমাধান বেরোচ্ছে ভিতর থেকে। গতির মুখটাকে একটু বাঁকিয়ে দাও, কতটুকু সময় এই দুর্মুহূর্তটাকে শুধু কাটিয়ে নাও, রাশটা একটু এক পাশে টেনে ধরো, এই তো ঠিক, আর এগুলো চলবে না। মাটিতে শুয়ে পড়ল তখনই। পা যদি পায়ে পায়ে নিয়ে যায়, না, এ রাস্তাটাও ঠিক জায়গা নয়। পা যদি উঠে দৌড় দেয়, মনের সঙ্গে তুমুল লড়াই। অভ্যাস করতে করতে এমন হয় যে অঙ্গ প্রত্যঙ্গ সব অভ্যেসের দাস। কাজ করবার জন্যে তখন আর মনের ইঙ্গিতের অপেক্ষা রাখে না। ওর অভ্যাস বশ্যতা ভেঙে দিতে হবে। রাস্তার ধারেই ছিল অড়হর ক্ষেত। দৌড়ে গিয়ে ঢুকে পড়ল অড়হরের ক্ষেতে। একেবারে শুয়ে পড়ল ক্ষেতের মাটিতে। কষে দুই হাতে চেপে ধরে রইল শক্ত অড়হর গাছ দুটো। এবার আর উঠছি নে, দেখিও কেমন করে নিয়ে যাই।
কিছুক্ষণ পড়ে থাকার পর ঝোঁকটা যেন অনেকটা কমে গেল, ভূত নেমে গেল ঘাড় থেকে যেন। বাঁধনটা একটু কষেই দিই না কেন। উঠে দৌড় দিল পদ্মার পাড়ে, পয়সা সাড়ে পাঁচ আনা ছুঁড়ে ফেলে দিল পদ্মার জলে। মস্ত একটা দিক পরিষ্কার হয়ে গেল। কাম লোভবদ্ধ মানুষের জন্য সহজ একটা নির্গম পথ পাওয়া গেল যেন। মিলে গেল ইন্দ্রিয় জয়ের একটা সাধ্যায়ত্ত সংকেত, একটা মোক্ষম কৌশল। মানুষ হয়ে এসেছে, মানুষের জন্যে মানুষের মতো করেই দেখালে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।